আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি কলিজা ভুনার রেসিপি নিয়ে আসছি আপনাদের সামনে। খুবই সুন্দর এবং মজাদার একটা রেসিপি। আপনারা প্রথমেই দেখে নিয়েছেন আমি কিছু পেঁয়াজ কুচি, গরম মশলা একসাথে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে হালকা একটু ভেজে নেব। তারপরে সাথে দিয়ে দিলাম আদা আর রসুন। এখন একটা টমেটো আর কিছু গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আমার অলমোস্ট মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে কলিজাটুকু ছিল সেটাও আমি দিয়ে দিব। আমার আগে থেকেই মানে কলিজাটুকু আমি সিদ্ধ করে রেখেছিলাম পরিষ্কার করে। এর সাথে একটা আলু দিয়েছি। কলিজার সাথে আলু দিলে খুবই ভালো লাগে, তাই আলু দিলাম। এখন এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত উপরে তেল না উঠে আসে। আপনাদের যদি এই ভিডিওটা মানে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওতে অবশ্যই কিন্তু যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে তেলটাও উপরে ভেসে উঠেছে। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটা একটু নেড়েচেড়ে আমি নামিয়ে নেব। এই তো আমার হয়ে গেল যে কলিজা ভুনা। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন এবং কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না।